ধন্যবাদ বিস্মিল্লাহ এরামানহীন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বিএনপি স্থায়ী কমিটির সদস্য সম্মানিত সদস্য জনাব নজর ইসলাম খান উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ আমার সামনে উপস্থিত সকল উপস্থিতিবৃন্দ সাংবাদিক ভাই রে আলাইকুম আজকে আমার আসলে এখানে কথা বলার কথা ছিল না পরে আয়োজক আমাকে বললেন যে অল্প কথা বলতে হবে আমি আজকে এখানে জিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে অথবা বিএনপির একজন কর্মী হিসাবে ঠিক বলতে চাই না আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান হিসাবে আজকে হয়তো দুটো কথা আপনাদের সামনে তুলে ধরবো আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচকবৃন্দ যারা মঞ্চে থেকে এতক্ষণ বিভিন্নভাবে আমার বাবা শহীদ আশ্রফদ্দিয়া রহমানকে তুলে ধরেছেন আজকের উপস্থিতিবৃন্দের সামনে একই সাথে দেশবাসীর সামনে আমরা যদি খেয়াল করে দেখি আমরা আলোচকবৃন্দ যে সকল বিষয়ে আলোচনা করেছেন শহীদ আশরফদ্দ জিয়া রহমানের ব্যাপারে আমরা মোটামুটিভাবে হয়তোবা তিন আমরা দেশের প্রয়োজনে মানুষের প্রয়োজনে সময়ের দাবিতে বিভিন্নভাবে যদি আমরা পর্যালোচনা করি রাষ্ট্রপতি আমরা হয়তো দেখতে পাই যেটি ছিল সময়ের দাবি বা পরিস্থিতির কারণে প্রথম যদি আমরা দেখি একজন সৈনিক হিসাবে একজন সৈনিকের কমিটমেন্ট হচ্ছে তার দেশের প্রতি দেশের মানুষের প্রতি দেশের মাটির প্রতি দেশকে রক্ষা করা দেশের মানুষের রক্ষা করা সার্বভৌমত্বকে রক্ষা করা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন সময় এসেছে দেশের স্বাধীনতা রক্ষা করা বা স্বাধীনতা ছিনিয়ে আনার আমরা যখন দেখেছি সময় এসেছে দেশের মাটিকে রক্ষা করা শত্রুর কবল থেকে আমরা যখন দেখেছি দেখেছি যে সময় এসেছে দেশের মানুষকে রক্ষা করা দেশের মাটি সর্বমতে রক্ষা করা সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন মুক্তিযোদ্ধা যারা ছিলেন যারা যুদ্ধ করেছেন তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন উজ্জীবিত করেছেন মানুষকে মুক্তিযুদ্ধে এগিয়ে আসার জন্য এবং একজন সৈনিক হিসাবে যা দায়িত্ব সেই দায়িত্ব উনি সর্বোচ্চ দিয়ে উনি পালন করেছেন এবং আল্লাহর মতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন ওনারা সকলে মিলে কাজেই খুব সংক্ষেপে যদি দেখি একজন সৈনিকের যে দায়িত্ব সেই দায়িত্ব উনি পালন করেছেন আমি বিশ্বাস করি যেহেতু উনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন বর্তমান এবং আগামী দিনে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্য আসবেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের মাটিকে রক্ষার শপথ নিয়ে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বীরত্ব সৈনিক হিসাবে ওনার যে কাজগুলো কমিটমেন্ট সেটি তাদের সকলকে উজ্জীবিত করবে সাহসী করবে এরপরে যদি আমরা দেখি সময়ের প্রয়োজনে দেশের প্রয়োজনে পরিস্থিতির কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে একজন রাজনীতিবিদ হিসাবে আমরা দেখেছি একজন রাজনীতিবিদের যেই কাজ উনি একজন সৈনিকও তারপরে যখন উনি রাজনীতিবিদ হিসাবে আবর্তিত হলেন বা রাজনীতিবিদ হিসাবে যিনি উনি যখন কাজ শুরু করলেন সেই সময় আমরা দেখেছি যে উনি ঢাকা শহরের ভিতরে বসে থাকেননি একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে যেহেতু মানুষের জন্য রাজনীতি করা মানুষের কাছে উনি ছুটে গিয়েছেন মানুষের সাথে কথা বলেছেন মানুষ সম্পর্কে জানতে চেয়েছেন মানুষের সমস্যা বুঝতে চেয়েছেন সেইভাবে উনি সমস্যা সমাধানের চেষ্টা করেছেন উনি যে আদর্শ দিয়েছেন যে উনিশ দফা দিয়েছেন সেগুলোর মানুষ মাধ্যমে উনি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন জাতিকে বিভক্ত না করে পূর্বে আমরা দেখেছি উনি দায়িত্ব গ্রহণের আগে আমরা দেখেছি বিভিন্ন রকম থিওরি দিয়ে জাতিকে বিভক্তির চেষ্টা হয়তো করা হয়েছিল কিন্তু উনি চেষ্টা করেছেন সকল জাতিকে বাংলাদেশি বাংলাদেশি বলতে যাদেরকে বোঝায় বাংলাদেশ এখানে আলোচকবৃন্দ আলোচনা করেছেন স্বাভাবিকভাবেই একটি দেশের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ থাকতেই পারেন থাকাটাই স্বাভাবিক উনি চেষ্টা করেছেন সকলকে এক জায়গায় নিয়ে আসার জন্য এবং সবচেয়ে সেটি ধর্ম বর্ণ সকল কিছুর উপরে গিয়ে উনি একটি পরিচয় দিয়েছিলেন আমরা বাংলাদেশি যেই পরিচয়ে আমরা আজকে সমগ্র বিশ্বে পরিচিত একজন রাজনীতিবিদ হিসাবে উনি করেছিলেন এবং আজকে এত বছর পরেও আমাদের যে এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যার একজন কর্মী আমি সামনে যারা বসে আছেন অনেকেই তার কর্মী মঞ্চে উপস্থিত আছেন কয়েকজন এই দলের কর্মী হিসাবে নেতা হিসাবে আমরা দেখেছি যে উনি রাজনীতিবিদ হিসাবে সফল ছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওনার চলে যাবার পরেও এত বছর পরেও আমরা এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি যদি বল এর পরে যদি আমরা দেখি একজন স্টেটসম্যান হিসাবে একজন স্টেটসম্যানের কাজ কি একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের দেশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করা দেশকে সঠিকভাবে পরিচালনা করা একজন স্টেটসম্যান কাজ হচ্ছে দেশের মানুষের সমস্যার সমাধানগুলো করা আমরা যদি দেখি এখানে আজকের প্রধান আলোচক নজরুল ইসলাম খান সাহেব উনি ওনার বক্তব্যে বলেছেন ওনার যেহেতু সরাসরি কাজ করার সুযোগ হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে তার ওনার সেই এক্সপিরিয়েন্স থেকে উনি কতগুলো কথা বলেছেন কাজে আমরা যদি দেখি যেমন আজকে আমরা আলাপ করছি প্রায় আমরা বলে থাকি দুটো বিষয় নিয়ে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে সোর্স একটি হচ্ছে গার্মেন্টস শিল্প আরেকটি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স এই দুটোও কিন্তু এই দুটোতে জিয়া রহমান সাহেবের অবদান আছে এই দুটোকে বাস্তবায়নের জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ সফলও হয়েছিলেন একজন এরপরে অনেকগুলো বছর গিয়েছে কিন্তু আমরা এখন পর্যন্ত সেভাবে বড় কোনো সেক্টর বের করতে সক্ষম হইনি যা আমাদেরকে বৈদেশিক মুদ্রায় সাহায্য করবে কাজে স্টেটসম্যান হিসাবে উনি দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন দেশের বৈদেশিক মুদ্রা উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন দেশে এবং বিদেশে এবং শুধু তাই নয় প্রবাসীদের মাধ্যমে এবং একই সাথে গার্মেন্টস এর যে আজকে যে প্রসার এর মাধ্যমে আমরা আমাদের দেশকেও বিশ্ব দরবারেও কিন্তু তুলে ধরতে পেরেছি প্রবাসীদের মাধ্যমে এবং এই গার্মেন্ট শিল্পের মাধ্যমে বহু পৃথিবীর বিলিয়নস অব মানুষ কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের সাথে পরিচিত আছে প্রিয় সহকর্মীবৃন্দ একজন স্টেটসম্যান হিসেবে যদি আমরা অন্যদিকেও দেখি তাহলে আমরা এখানে উজ্জ্বল সাহেব বলেছেন কিভাবে উনি দেশের শিল্প সংস্কৃতিতে অবদান রেখেছেন আমরা যদি স্পোর্টসের ক্ষেত্রেও দেখি সেখানেও তার অবদান আছে কাজই আমরা স্টেটসম্যান হিসেবেও যদি ওনাকে বিবেচনা করি সার্কের কথা এসেছে সার্কিস বাস্তবায়ন করার মাধ্যমে উনি কিভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন এইভাবে যদি আমরা অনেকগুলো দেখি এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন একজন বক্তা ছিলেন উনি উনার বক্তব্যে তুলে ধরেছেন যে কিভাবে স্টেটসম্যান হিসেবে উনি বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরেছিলেন কাজই প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ আমরা একজন রাজনীতিবিদ একজন সৈনিক একজন স্টেটসম্যান যেভাবেই দেখি না কেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বলা যায় প্রায় সকল ক্ষেত্রেই উনি সফল হয়েছিলেন এখানে ফাহাম ওনার বক্তব্যে একটি কথা বলেছিলেন যে সাধারণত ওই পরিবেশে একজন মানুষ যেই ভুলগুলো করতে পারেন শহীদ রাষ্ট্রপতি জিয়া সেই ভুলগুলো করেন নাই আমরা ওনার সৈনিক হিসাবে ওনার সৈনিক জীবন থেকে ওনার রাজনীতিবিদ জীবন থেকে ওনার স্টেটসম্যানের জীবন থেকে আগামী দিনের ভবিষ্যৎ নেতৃবৃন্দ যারা আসবে বাংলাদেশে ভবিষ্যৎ সৈনিক যারা আসবেন বাংলাদেশে ভবিষ্যৎ রাজনীতিবিদ যারা দেশকে পরিচালনা করবেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রত্যেকের জন্য অনেকগুলো অনুকরণীয় হোক অথবা অনেকগুলো এক্সাম্পল হোক অনেকগুলো বিষয় উদাহরণস্বরূপ হোক ওনার কাছ থেকে আমরা নিতে পারব যা এই দেশকে এই দেশের মানুষকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সক্ষম হবে বলে ওনার সন্তান হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পরিশেষে পরিশেষে আমি আবারও জিয়া রহমান ফাউন্ডেশনের আয়োজকবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি আলোচকবৃন্দ যারা আজকে অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন অনেক দিন পর অনেক সুন্দরভাবে আমরা জিয়া রহমানকে তুলে ধরতে পেরেছি জাতির সামনে দেশের মানুষের সামনে সেই আলোচক যারা এই কাজটি করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ